নমস্কার, আজকে আমরা শ্রীকৃষ্ণের প্রেমের এক অজানা কাহিনী শুনব। আমরা সকলেই জানি শ্রী রাধাকৃষ্ণের প্রেম ও তার অসংখ্য বর্ণন। আমরা জানি শ্রী মুরলীধর তার প্রেমিকাকে ঠিক কতটা ভালোবাসতেন আর তার সাথে কতটা সময় কাটিয়েছেন। আমরা জানি তারা কিভাবে লুকিয়ে লুকিয়ে প্রেম করতেন, গল্প করতেন, খুনসুটি করতেন একে অপরের সাথে। আমরা এও জানি দুজন দুজনের সাথে দেখা না হলেও কিভাবে শ্রী রাধা তার বাঁশির সুরে মোহিত হতেন, কিভাবে একে অপরের জন্যে অপেক্ষা করতেন যমুনার পাড়ে, কিভাবে তারা মনে মনে কথা বলতেন, চোখে চোখ রাখতেন, অনুভব করতেন একে অপরকে। তাদের এই প্রেম ছিল ওপার স্বাধীন এক সময় প্রেমের কাহিনী। তাহলে আমাদের মনে প্রশ্ন জাগতেই পারে যে কিভাবে ভগবান শ্রীকৃষ্ণ বাসুদেব তার সবচেয়ে কাছের প্রেমিকাকে ভুলে গেলেন, কিভাবে চলে গেলেন তাকে ছেড়ে, কেন গেলেন সেটা আমরা সকলেই হয়তো জানি। জানি তার মামা কংসর সাথে যুদ্ধ করে নিজের মা বাবাকে অর্থাৎ সকল প্রজাকে সে উদ্ধার করতে গিয়েছিলেন। কিন্তু প্রশ্নটা হলো, প্রভু তার প্রিয়কে ফেলে চলে গেলেন কিভাবে? কিভাবে মানালেন রাধারানীকে, মানালেন নিজের মনকে, করে পারলেন এই অসাধ্য সাধন করতে? তাই যখন ভগবান তৈরি হয়ে মা যশোদা ও বাবা নন্দলালের আশীর্বাদ নিয়ে বাড়ি থেকে বেরোচ্ছেন বৃন্দাবন থেকে মথুরা উদ্দেশ্যে, ঠিক সেই সময় তার প্রেমিকা শ্রী রাধারানী খবরটি পেয়ে এক নির্জন স্থানে বসে মনের দুঃখে অশ্রু বয়ে করেই চলেছেন, যা থামার নামই নেই। কষ্টে তার বুক ফেটে চলেছে। আর তারই মধ্যে প্রিয় কানাই সে নাকি হাসতে হাসতে চলেছে মথুরা দিকে একদম রাজা বেশে। এ কেমন প্রেম, এ কিসের ভালোবাসা? তাহলে কি করে একজন সত্যিকারের প্রেমিক তার প্রেমিকাকে এভাবে ছেড়ে চলে যেতে পারে?
তার গিরিধারী যখন বুঝতে পারছেন, অন্তর থেকে দেখতে পাচ্ছেন তার প্রিয় রাধা কষ্ট পাচ্ছেন, কাঁদছেন অঝরে, ঠিক তখনই তিনি তার সারথিকে বললেন, হে সারথি, রথ থামাও এক্ষুনি, সময় দাও একটু। আমার প্রিয় রাধিকা যে অশ্রুনয়ন, যেতে দাও আমায়, তার কাছে একটিবার কথা বলতে দাও আমায়। আমার প্রিয় রাধাকে এভাবে রেখে যেতে পারবো না আমি আর এক মুহূর্ত। এই বলতে বলতে ভগবান শ্রীকৃষ্ণ ছুটতে ছুটতে গেলেন তার রাধিকার কাছে, আর দেখছেন কিভাবে তার শাশুড়ি কান্নায় দুঃখে কষ্টে ভেঙে পড়ছে, আর মনে মনেই তাকে দুষছেন। ভগবানও অবাক দৃষ্টিতে তাকে দেখছেন। তার এই পরম প্রিয় প্রেমিকা সুন্দরী সখা আজ একেবারেই ভেঙে পড়েছেন। কৃষ্ণ বিরহে তার এই রূপ একেবারেই অজানা। এ দৃশ্য দেখে প্রভু তৎক্ষণাৎ বললেন, হে প্রিয়, এখন এ দেখো আমি এসেছি তোমার জন্যে, কেঁদো না আর। আমি ছিলাম, আমি আছি, আমি থাকব তোমারই আজীবন আমরণ। তুমিও তাই। জানি দুষছ তুমি আমায়, আজ করছো আমায় প্রশ্ন, কিন্তু বিশ্বাস করো আমি প্রতারক নই, বিচ্ছেদ আমি করছি না, নাই আমি ভাবতে পারি এই কথা। শুধুমাত্র আমার কর্মের উদ্দেশ্যে আমি এগিয়ে চলেছি। আমার আমার নতুন লক্ষ্য হলো সকল প্রজার উদ্ধার, মাতা পিতার মুক্তির পারিবারিক তোর দায়িত্ব, রাজধর্ম পালন। তারপর রাধা বললেন, হে গোবিন্দ, আজ তুমি এই সব আমায় বলছো, মনে নেই আমাদের সেই সব দিনগুলি, কত ফেলে আসা মুহূর্তগুলি? কই তখন তো এইসব কথা আমায় তুমি বলনি, বলনি আমায় একদিন এভাবে চলে যেতে হবে। কই বলেছ কখনো? এ কেমন প্রেম সখা? তা যেতে যদি হয় নিয়ে চলো আমায় তোমার সাথে, চলো আমরা বিবাহ বন্ধনে আবদ্ধ হই। এবার তো তোমার কোনো অসুবিধা হওয়ার কথা নয়। আর কি, তাহলে তো এবার তো নিয়েই যাবে তোমার সাথে প্রিয়। এই কথা শুনে ভগবান শ্রীকৃষ্ণ কিছু না বলেই শ্রী রাধিকার থেকে মুখ ফিরিয়ে পেছন ঘুরে দাঁড়ালেন। চোখে তার জল।
কিছুক্ষণ কোনো কথা না বলে একদম চুপ করে দাঁড়িয়ে থাকলেন। শুধু এই দেখে শ্রী রাধা রাগে দুঃখে বলে বলছেন, গোপাল, তুমি যে এত নিষ্ঠুর আমি জানতাম না। জানতাম না যে তুমি গিরিরাজের থেকেও শক্ত পাথর। যাক, আমায় তুমি ক্ষমা করে দিও। আমি তোমার সাথে প্রেম করেছি, ভালো বেসেছি তোমায় নিঃস্বার্থ হয়ে, প্রায়শ্চিত্ত আজ আমি করছি। এইসব শুনে যেই কৃষ্ণ শ্রী রাধার দিকে ফিরে তাকালেন, তাকে কে দেখে শ্রী রাধা অবাক দৃষ্টিতে দেখলেন, কি ইনি তো তিনি স্বয়ং কৃষ্ণ শ্রী রাধিকা হয়ে গেছেন। রাধারানী বলছেন, এ কি তোমার লীলা প্রভু? ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, হে রাধিকা, চিন্তা করো না, বিবাহ দুটি মানুষের মধ্যে হয়, যে দুই মনের মিলন। কিন্তু বিশ্বাস করো, আমরা দুজনেই আলাদা নয়, আমরা এক, এক শরীর, এক আত্মা, একই হৃদয়। তা তুমি বলো কি করে আমি আমার সাথেই বিবাহ বন্ধনে আবদ্ধ হই? যে কৃষ্ণ সেই রাধা, আর যে রাধা সেই কৃষ্ণ। আমরা সর্বদাই এক ও অভিন্ন।
তো কেমন লাগলো আমার প্রিয় ভক্তবিন্দুগণ শ্রীকৃষ্ণের প্রেমের এক অজানা কাহিনী? যদি এমন আরও শুনতে চান তাহলে একটা লাইক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো গল্প নিয়ে। ধন্যবাদ।